আসেন স্যার, আসেন। এই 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 খারাপ, তোমরা
অনেক দেরি হয়ে গেছে।
কিরে ভাই,
খারাও, স্যার এদিকে আসেন।
হ্যাঁ,
এই যে এখন মোবাইলগুলো চেক দেন।
তোমরা কি করো?
আরে আমি তো এদের চিনি না, আমি কলেজে যাচ্ছি।
তুমি কলেজে লেখাপড়া করো না?
হ্যাঁ।
তুমি
স্যার আমি একটু বাজারে যাইতাছি, মোবাইল দিয়ে কি করবেন?
এই চুপ থাকো, একটা কথা কবা না।
তুমি
আমি গার্মেন্টসের ডিউটি শেষ করে আইলাম, লাঞ্চে যাইতেছি স্যার।
লাঞ্চে যাইতেছো।
জি স্যার।
তোমরা যে সত্য কথা বলতেছো না মিথ্যা কথা, মোবাইলটা দেখি চেক করে।
স্যার শোনেন, স্যার শোনেন, এই এগোর মোবাইলটা চেক করার উদ্দেশ্যটা তো বুঝতে পারছেন, মানে
স্যার আমরা সাধারণ জনগণ, আমাকে মোবাইল দিয়ে কি করবেন?
হ্যাঁ
এগোর মোবাইলের ভিতরে সব লোকেশন মনে করেন আছে, কোন জায়গায় কারা গেছে, কি হইতেছে না হইতেছে। এখন মোবাইল এরা তো এই যে স্কুল ছাত্রী, এই যে একজন গার্মেন্টস কর্মীকে যাই করতেছে এটা হইতেই কইতেছে মিছা কথা, এর ভিতরেই আছে মনে হয়, ওই চেক করেন আপনি।
বুঝতে পারছি। হুম হুম,
আরে
এভাবে করে কিন্তু পার পাওয়া যাবে না। মোবাইলটা দাও, মোবাইলটা দাও,
স্যার মোবাইল আমাদের
স্যার আমাদের মোবাইল,
মোবাইলটা দিবা।
পার্সোনাল বিষয় স্যার।
এই কথা বলো না বাবা, আস্তে কথা বলো। মোবাইলটা দাও।
এই এখন পুলিশ অফিসারের উপরে কথা কস তারা না স্যার?
হ্যাঁ,
ওই যে ওই গুগলটা ওই ইয়েটা ঢোকেন, ওই ফোল্ডারটা ঢোকেন আপনি।
স্যার আমার ফোনে কিচ্ছু নাই।
হাই মেয়ে, এখানে স্যার দেখতেছে আবার স্যারের উপর কথা দেখেন।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি কোনো স্কুলে পড়ি না, আমি কোনো স্কুলে পড়ি না।
হুম, লেখাপড়া করিস আগে?
আগে করছি, বহুত আগে করছি, এখন আর করি না।
এখন যাচ্ছ কোথায়?
এখন বাজারে যাচ্ছি।
ধরো রাখো এটা, দেখি মোবাইলটা দাও।
স্যার, আমি যে আপনাকে ফোন দিব, আপনাকে ফোন দেওয়ার তো কোনো কারণ দেখতেছি না আমি।
কারণ অবশ্যই আছে এখানে।
এখন আপনি আমার কথাটা শোনেন।
আমাদের চেক হচ্ছে, এটা দেখার বিষয় আছে, আমরা কিছু তথ্য জানবো। দেখি
আচ্ছা আমি আপনাকে বলি, আপনি হচ্ছেন পুলিশ, তাই না?
এই দে তোর মোবাইল বের কর,
আপনি একজন সরকারি কর্মকর্তা,
বের কর
স্যার।
আপনি কোথায় সাধারণ জনগণদের সহযোগিতা করবেন, সেই জায়গায় আপনি এরকম নেতা খেতা
চেক করো।
খোল।
সন্ত্রাসীদের চামচামি করতেছেন, এটা কিন্তু মানায় না স্যার। আপনি একজন পুলিশ অফিসার, আপনি সাধারণ জনগণের নিরাপত্তা দিবেন, সেই জায়গায় চামচা নিয়ে ঘুরতেছেন, তাদের কথায় উঠতেছেন বসতেছেন।
এই চুপ, একটা কথা কবা না। এই দে তোর মোবাইল লক খোল। স্যার এই দেখেন এর মোবাইলেই ওই যে সেই দল করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই
পরে উঠান, গাড়িতে উঠান।
শোনেন স্যার, আমার একটা কথা শোনেন, আপনি হচ্ছেন সরকারি কর্মকর্তা, একজন পুলিশ, এটা কিন্তু স্যার আপনার কাজ না। আপনার কাজ হচ্ছে সাধারণ জনগণকে নিরাপত্তা দেওয়া, সে জায়গায় আপনি হয়রানি করতেছেন, এটা মানায় না স্যার।
তুমি ঠিক কথা বলেছো। আসলে তো আমাদের এগুলা করা উচিত না। তুমি আমার চোখ খুলে দিছো। আচ্ছা আমরা করবোটা কি বলো? আপনারাই বলেন আমরা কি করব। এ ফোন দিবে নেতারে, হুম, নেতা ফোন দিবে থানারে।
স্যার স্যার
এই কথা বলবে না।
স্যার এই যে এরে ধরেন, এরে উঠান স্যার।
সেটা আমি কাকে এখন ধরবো সেটা আমি ভালো বুঝবো।
আরে
ধন্যবাদ আপনাকে।
আমাকে সচেতন করার জন্য আপনাকে ধন্যবাদ। এখন থেকে আর এটা হবে না। এখন পুলিশ থাকবে জনগণের বন্ধু, জনগণের কথা শুনবে, কেননা তাদের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু আমাদের বেতন হয়। হ্যাঁ
জি স্যার, আপনি একবার সত্য কথা কইছেন স্যার।
হ্যাঁ,
স্যার ওর গাড়ি দৌড়ান স্যার।
গাড়িতে এখন তোরে উঠাব।
স্যার স্যার
তুই যে অন্যায়গুলা করেছিস এতদিন, তোর নেতার কথা শুনে আমরা বাধ্য হয়েছি, কারণ আমরা চাকরি করি।
স্যার, হ্যাঁ
চাকরিটা না থাকলে আমাদেরও তো বউ বাল বাচ্চা আছে, আমাদেরও চলতে হয়। কিন্তু আজকের থেকে এই অন্যায় কাজটা করবো না, আর অন্যায় কাজ করতে দেবই না।
স্যার স্যার আমার ধরেন না স্যার, আমার বড় ভাই
তোকেই তোর যত বড় ভাই থাকুক, সেই বড় ভাইরে থানা আসতে হবে, তোর বড় ভাইরে সহ আটকাবো। আয়।
ঠিক আছে স্যার, নিয়ে যান স্যার।
স্যারের লোক স্যার।
ও জিন্দাবাদ,
একদম উচিত শিক্ষা হয়েছে। আজকে থেকে আমাদের সাধারণ মানুষের আর কোনো চিন্তা নাই, আর কোনো ভয় নাই।
চিন্তা নাই। চলেন চলেন আপা,
ঠিক আছে।
আসেন আপনি।
আমরা যাই।